চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
4 জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 4 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1776, আমেরিকার স্বাধীনতা ঘোষণা। যুক্তরাষ্ট্রের কন্টিনেন্টাল কংগ্রেস ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণা দেয়। এই দিনটি ইন্ডিপেন্ডেন্স day, ইন্ডিপেন্ডেন্স day হিসেবে যুক্তরাষ্ট্রে জাতীয় দিবস। 1863, আড়াআড়ি রাখা তলোয়ার। মার্কিন গৃহযুদ্ধের গেটিসবার্গ যুদ্ধ শেষ হয়। এটি যুদ্ধে কনফেডারেটদের পরাজয়ের একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। 1886, ফ্রান্স যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অব লিবার্টির মূল কাঠামো উপহার দেয়, স্বাধীনতার প্রতীক হিসেবে। 1997, নাসা র পাঠানো মার্স পাথফাইন্ডার মঙ্গল গ্রহে সফলভাবে অবতরণ করে। এটি ছিল নতুন যুগের সূচনা। ভারতীয় ইতিহাসে 4 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1855, সাঁওতাল বিদ্রোহ ব্যাপক রূপ নেয়। সিধু ও কানহু মুর্মু নেতৃত্ব দেন ব্রিটিশ শাসন ও জমিদার বিরোধী আন্দোলনে। 1902, ভারত স্বামী বিবেকানন্দ প্রয়াত হন। তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসের শিষ্য এবং পশ্চিমে হিন্দু দর্শন প্রচারের পথিকৃৎ। 1975, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময় নাগরিক স্বাধীনতা সীমিত করেন। জন্মবার্ষিকী। 1804, মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাথানিয়েল হথর্ন, বিখ্যাত মার্কিন সাহিত্যিক, the scarlet letter. 1954, Sydney Pollack, বিখ্যাত পরিচালক ও প্রযোজক, আউট অফ আফ্রিকা। 1990, পুনম যাদব, ভারতীয় মহিলা ওজন উত্তোলক, পদকজয়ী অ্যাথলিট। কফিন মৃত্যু। 1902, স্বামী বিবেকানন্দ, ধর্মীয় গুরু, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠাতা, 39 বছর বয়সে প্রয়াত। 2012, অ্যান্ডি গ্রিফিথ, মার্কিন অভিনেতা ও গায়ক। বিশেষ দিবস। ইউনাইটেড স্টেটস ইন্ডিপেন্ডেন্স ডে, আমেরিকার স্বাধীনতা দিবস। 1776 সালের এই দিনে স্বাধীনতার ঘোষণা কার্যকর হয়। সাইডওয়াক এগ ফ্রাইং ডে, মজাদার দিবস আমেরিকায় প্রচলিত। প্রচণ্ড গরমে ফুটপাথে ডিম ভাজা যায় কি না, এই মজাদার ধারণা নিয়ে পালন করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।